ওই মেয়েটার জন্য তুই এখনো কাঁদছিস, ওই মেয়েটার জন্য তুই এখনো না খেয়ে বসে আছিস, ওই মেয়েটার জন্য তুই এখনো কষ্ট পাচ্ছিস। চল আমার সাথে, দেখবি ও কত হাসি খুশি আছে, কত সুখে আছে। তুই মরে গেছিস কি বেঁচে আছিস এবং বল, ভাড়মে যা তুই আর তোর ভালোবাসা। দেখবি তোর জীবনে এবার এমন কেউ আসবে যে তোর টাকা কেনা, তোকে ভালোবাসবে। চোখ মুছে ফেল এবং নিজেকে দুটো গালি দে এবং সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেল। শুরু কর নতুন জীবন। বাই the way, তোর জন্য আরও একটা গুড নিউজ আছে। তোর এক্সের বয়ফ্রেন্ড যে ডিপার্টমেন্টে জব করে, তুই সেই ডিপার্টমেন্টেরই ডিপার্টমেন্টাল হেড। <laughs> হ্যাঁ, এই হাসিটাই যেন তোর মুখে সারা জীবন থাকে। 2.0-র পক্ষ থেকে আমি আশিক। বন্ধু, কারোর জন্য নিজে কষ্ট পেও না, নিজেকে শেষ করো না, অপেক্ষা করো, তোমার লাইফে ভালো কিছু ঘটবেই ঘটবে। ভিডিওটিকে তোমার সেই বন্ধুর সাথে শেয়ার করো যার ব্রেকআপ হয়েছে, এবং ভিডিওটিকে তোমার এক্সের সাথে শেয়ার করতে ভুলো না। আর এই ভিডিওটিকে স্পন্সর করেছে লুম সোলার প্রাইভেট লিমিটেড, যারা সত্যিই সৌরশক্তির উপরে খুব ভালো কাজ করছে।
মাসে মাসে এত টাকা ইলেকট্রিক বিল না দিয়ে অল্প খরচে লুম সোলার কোম্পানির কাছ থেকে একটা সোলার সিস্টেম বসিয়ে নাও। তাতে তোমার টাকাও সাশ্রয় হবে এবং ভুলভাল সময়ে কারেন্ট চলে যাওয়ার ভয় থাকবে না। ভিডিও এর ডেসক্রিপশানে কোম্পানির লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে কোম্পানির সম্পর্কে সব কিছু জেনে নাও। এবং হ্যাঁ, সোলার সিস্টেম অর্ডার করতে ভুলো না। ভালো থেকো, নিজের খেয়াল রেখো।